মার্কেট ওপরের দিকে যাবে নাকি নিচের দিকে যাবে সেটা আমরা বুঝবো কি করে? এটা কি বোঝার কোনো উপায় রয়েছে? হ্যাঁ, বোঝার উপায় রয়েছে, অনেকগুলোই উপায় রয়েছে। তার মধ্যে আমরা একটা উপায় অলরেডি দেখে নিয়েছি আগের ভিডিওতে। আপনি যদি আগের ভিডিওটি না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশানে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সেকেন্ড পদ্ধতিটা জানবো, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে মার্কেট কোনখান থেকে ওপরের দিকে যেতে পারে এবং কতটা উপরের দিকে যেতে পারে এবং কোনখান থেকে নিচের দিকে নামতে পারে এবং কতটা নিচের দিকে নামতে পারে। তো চলুন দেখে নিই। আমরা যদি মার্কেটকে দেখি, মার্কেট কি এরকম সোজা লাইনে উপরের দিকে যায়? এরকম মার্কেট যায় না। তার পরিবর্তে মার্কেট কেমন যায়? এরকম যায়, আবার নিচে নামে, আবার উপরে যায়, নিচে নামে, এরকম করতে করতে মার্কেট যায়। তো মার্কেট এই যে একবার উপরের দিকে যাচ্ছে, আবার নিচের দিকে নামছে, আবার উপরের দিকে যাচ্ছে, এখানে হচ্ছেটা কি? এর পেছনে কি ঘটনা ঘটে সেইটা যদি আমরা বুঝতে পেরে যাই, তাহলে আমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা নিজেরাই বুঝতে পারবো যে মার্কেট কতটা নিচের দিকে নামতে পারে আর কতটা উপরের দিকে যেতে পারে। তো তার জন্যে আমরা এই ড্রয়িংগুলো একটু এখান থেকে রিমুভ করে দিই। এবারে আমরা যদি দেখি মার্কেটের এরকম একটা আপ সাইডে মুভ, তারপরে ডাউন সাইডে move, up side move, down side move, এরকম করতে করতে চলে। এই যে আপ সাইডে এটাকে কি বলতে পারি আমরা? এটাকে হাই বলতে পারি, হাই। এটা আরেকটা হাই, এটা আরেকটা হাই। আর এই নিচের পোর্শনগুলোকে কি বলতে পারি আমরা? লো বলতে পারি। এটা একটা লো, এটা আরেকটা লো, এটা আরেকটা লো। এবারে আমরা যে লো লোগুলো পাচ্ছি, এই যে লো, এই লো, এই লো, এই তিনটে লোকে যদি আমরা একটা লাইন দিয়ে, সোজা লাইন দিয়ে জুড়ে দিই, এরকম একটা স্ট্রেট লাইন, এটা একটা সোজা লাইন হবে, সোজা লাইন দিয়ে জুড়ে দিই, তাহলে আমরা একটা ট্রেন্ড লাইন পেয়ে যাব। মার্কেটে এটাকে ট্রেন্ড লাইন বলা হয়। সেমভাবে আমরা যদি এই হাইগুলোকে জুড়ে দিই, এই হাই, এই হাইগুলোকে জুড়ে দিই, তাহলে আমরা আরেকটা ট্রেন্ড লাইন পেয়ে যাব। এই যে লাইনগুলো হবে, এগুলো হচ্ছে পুরো সরল রেখাতে যাবে, মানে একদম সোজা লাইনে যাবে। এই যে ওপরে যে লাইনটা আমরা পাচ্ছি, এটাকে বলা হয় upper trend line, upper trend line. আর নিচের যে লাইনটাকে পাচ্ছি, এটাকে বলা হয় লোয়ার ট্রেন্ড লাইন। ওপরের দিকে থাকছে তাই আপার ট্রেন্ড লাইন, নিচের দিকে থাকছে তাই লোয়ার ট্রেন্ড লাইন। এবারে মার্কেটকে যদি আমরা দেখি, মার্কেট হচ্ছে কি করবে, এই জিনিসটাকে রেসপেক্ট করে করে চলে। মানে মার্কেট যদি আবার এখান থেকে টাচ করে নিচের দিকে নামে, কত দূর নামতে পারে? এই ট্রেন্ড লাইন পর্যন্ত নামতে পারে, এখান পর্যন্ত নামতে পারে, তারপরে আবার ওপরের দিকে যাবে। এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব মার্কেটে যে এই জিনিসটা হচ্ছে কিনা। কিন্তু এখানে এরকম জিনিসটা হওয়ার পেছনে কারণ কি? এরকম ট্রেন্ড লাইনে আসার পরে মার্কেট আবার কেন উপরের দিকে চলে যাচ্ছে? এখানে কি এমন হচ্ছে?
এখানে একটা সিম্পল জিনিস হয়। কি সিম্পল জিনিস? যে কোনো শেয়ার প্রাইস কেন আপসাইড ডাউন সাইডে যায়, তার মেন একটাই কারণ, বায়ার এবং সেলার। এই দুজনের কারণে মার্কেটে যে কোনো শেয়ারের প্রাইস আপ ডাউন হয়। তাহলে এখানে কার ভূমিকা রয়েছে এরকম প্রাইস আপসাইড ডাউন সাইড করার জন্যে? এখানে দুজনেরই ভূমিকা রয়েছে। কিভাবে সেটা এবারে আমরা দেখি। যেন প্রাইস এরকম আপসাইডে এখান থেকে যাচ্ছিল, তাহলে এখানে কারা কন্ট্রোল করছিল মার্কেটকে? এখানে বায়ার যারা, যারা শেয়ার কিনছিল তারা মার্কেটকে কন্ট্রোল করে ওপরের দিকে নিয়ে যাচ্ছে। এই জায়গাতে সেলারদের কোনোভাবে মনে হয়েছে যে এখানে মার্কেটকে ওরা বিক্রি করতে পারে, এখানে সেল করতে পারে, তাই এখানে সেলাররা অ্যাগ্রেসিভ হয়েছে, তারপরে সেলাররা এখানে বিক্রি করেছে শেয়ার। এবার যদি প্রচুর পরিমাণে বিক্রি করা হয় এবং বায়াররা কিনতে না পারে তাহলে কি হবে? শেয়ার প্রাইসের দাম কমবে। তো শেয়ার প্রাইসের দাম এরকম কমা স্টার্ট করেছে, কমছিল। তারপরে বায়ারদের কোনো একটা কিছু দেখে মনে হয়েছে যে আর কমতে দেওয়া যাবে না, তখন বায়াররা এসে এখানে শেয়ার কিনেছে। মানে বায়ার যারা ছিল তারা অ্যাগ্রেসিভ হয়ে গেছে, তারা এখান থেকেই কেনা স্টার্ট করেছে, তারা শেয়ার প্রাইসকে আর এতটা নিচের দিকে নামতেই দেয়নি। বায়াররা প্রথমে এখান থেকে কিনে নিয়ে ওপরের দিকে নিয়ে গেছিলো, তাহলে বায়াররা তো এখানে প্রেজেন্ট, তাহলে আবার শেয়ার প্রাইস যদি এখানে আসে তাহলে তারপরে বায়াররা কিনবে। কিন্তু এই জায়গায় বায়ারদের মনে হচ্ছে যে এটা সস্তা প্রাইসেই পাচ্ছে, বা বায়াররা এখানে বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে, শেয়ার প্রাইসকে নিচে নামতেই দেয়নি। তার আগে এখানে এসে বায়াররা আবার কেনা স্টার্ট করেছে। এবারে বায়াররা কিনলে কি হবে? শেয়ার প্রাইসের দাম আবার আপসাইডে যাওয়া স্টার্ট করবে। মানে সেলাররা যে পরিমাণে বিক্রি করছে তার থেকে বেশি পরিমাণে বায়াররা এসে কেনা স্টার্ট করেছে। যেমন নর্মাল মার্কেটে হয় যে বায়ারদের তুলনায় সেলার বেশি থাকলে জিনিসপত্রের দাম কমে, আর সেলারদের তুলনায় বায়ার বেশি থাকলে তখন জিনিসপত্রের দাম বাড়ে। মানে ডিমান্ড আর সাপ্লাই নর্মাল জিনিস, যেভাবে আমাদের নর্মাল মার্কেটে হয় সেমভাবে। যেমন এখন আমের সিজন, এখন আমের দাম একটু বেশি কারণ এখন সেলার কম আছে বা আমের সাপ্লাই কম, কিন্তু কিছুদিন পর আমের দাম কমে যাবে। তার কারণ কাঁচা আমের কথা বলছি বিশেষ করে, কাঁচা আম এখন একটু দাম বেশি আর পাকা আমের তো দাম এখন বেশি, কিন্তু কিছুদিন পর পাকা আম কাঁচা আম দুটো আমেরই দাম কমে যাবে। তার কারণ কি হবে? কারণ তখন সাপ্লাই অনেক বেশি। তো সেম কনসেপ্ট আমাদের মার্কেটেও কাজ করে। যখন বায়ারদের তুলনায় সেলার বেশি হয়ে যাবে তখন শেয়ার প্রাইস বা মার্কেটে ডাউনফল হবে, আর যখন সেলারদের তুলনায় বায়ার বেশি হবে তখন প্রাইস আপসাইডে যাবে। নর্মাল জিনিস।
এবারে বায়াররা এখান থেকে কেনা স্টার্ট করেছে। বায়াররা কিনলে শেয়ার প্রাইস তো এরকম কন্টিনিউয়াসলি ওপরের দিকে চলে যাবে, কিন্তু বায়াররা যত পরিমাণে কিনেছে, বায়াররা কিনে কিনে যাচ্ছে, আর সেলাররা আমরা অলরেডি দেখেছি যে এখানে বসেছিল, এই লেভেলটাতে বসেছিল। তো তাহলে কি সেলাররা এই জায়গায় আসলে বিক্রি করবে? তো সেলাররা বিক্রি করছে, বাট বায়াররা এত পরিমাণে কিনছে তবুও শেয়ার প্রাইস আপসাইডে যাচ্ছে। এবারে বায়ারদের তো একটা লিমিট আছে, বায়াররা তো একবারে কন্টিনিউয়াসলি কিনতে পারবে না। তো যখনই বায়াররা একটু উইক হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, তখন সেলাররা মার্কেটে পার্টিসিপেট করেছে, মানে তখন সেলার যারা ছিল তারা অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তারপরে সেলাররা অ্যাগ্রেসিভ হলে কি হবে? জিনিসপত্রের দাম কমতে থাকবে। সেমভাবে এখানে শেয়ার প্রাইসের একটা ফল হবে। তো শেয়ার প্রাইস যখন ফল হচ্ছিল তখন আবার বায়াররা এই জায়গাতে এসে অ্যাগ্রেসিভ হয়ে গেছে, মানে শেয়ার প্রাইসকে আর এই লেভেলে আসতেই দেয়নি। বায়াররা যে লেভেলে আগের বারে কিনেছিল সেই লেভেলে আর আসতেই দেয়নি, তার আগেই বায়াররা ওপরে উঠে গিয়ে সেই প্রাইসে কিনে নিয়েছে, এই প্রাইসে কেনা স্টার্ট করেছে। এখান থেকে কিনলে কি হবে? আবার শেয়ার প্রাইসের দাম বেড়ে যাবে। সেম আবার এখানে সেলাররা বিক্রি করেছে, বিক্রি করলে শেয়ার প্রাইসের দাম নিচে নামবে, আবার বায়াররা এই লেভেলে না আসতে দিয়ে এখানে গিয়ে কিনেছে। তো বায়াররা একটা নির্দিষ্ট লাইন বরাবর বারবার কিনছে, যে যখনই ওই লাইন বরাবর প্রাইস আসছে তখনই গিয়ে বায়াররা আবার কিনছে। সেমভাবে সেলাররা যখন একটা নির্দিষ্ট লাইন বরাবর প্রাইস যাচ্ছে সেখানে গিয়ে বিক্রি করছে। তাহলে আমরা এর থেকে কি বুঝতে পারি যে আবার যখন হচ্ছে প্রাইস এই লেভেলে আসবে, এই যে লাইন বরাবর আসবে, বায়াররা এসে আবার এখানে কিনবে, তখন শেয়ার প্রাইস আবার আপসাইডে যাবে, এবং যখন আবার এই ওপরের লাইনে যাবে তখন সেলাররা গিয়ে বিক্রি করবে, শেয়ার প্রাইস আবার নিচের দিকে নামবে। সিম্পল, বোঝা গেল। এবার ধরুন মার্কেটে এরকম একটা কন্ডিশন হয়েছে, আমরা একটা ট্রেন লাইন ড্র করে নিলাম। এই রেখাগুলো অবশ্যই সরল রেখা হবে, স্ট্রেট লাইন। এবারে মার্কেট এরকম আপসাইড ডাউন সাইডে চলছে, এরকম চলছে। এরকম কি সারা জীবন চলবে? বা আমরা কখনো দেখেছি যে মার্কেট এরকম চ্যানেলেই সবসময় চলে? এটাকে চ্যানেলও আমরা বলতে পারি। তো মার্কেট কি সবসময় এরকম চলে? মার্কেট কিছু সময়ের জন্য এরকম চলে, তারপরে হয় মার্কেট আপসাইডে এরকম উপরের দিকে চলে যায় এই লাইনটাকে ব্রেক করে, অথবা এই লাইনটাকে মেনে আবার এখানে এসে নিচের দিকে ব্রেক করে দেয়, যে কোনো একটা হয়। তো এখানে হয়টা কি? এখানে হয় যখন, তো আমরা ধরছি যে মার্কেট এরকম একটা চ্যানেলে চলছিল, তারপরে সেলাররা এখানে বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এখানে হিসেব মতো কারা বসে আছে? বায়াররা বসেছিল, এখানে তো বায়াররা বসেছিল। তো বায়ারদের যে পাওয়ার ছিল সেটাকে ওভার পাওয়ার করে এখানে সেলাররা বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে। সেলাররা তো এখান থেকে বিক্রি করছিলই, এখান থেকে সেলাররা বিক্রি করছিলই, বাট এই জায়গাতে এসেও সেলাররা বেশি অ্যাগ্রেসিভ, প্রচুর পরিমাণে বিক্রি করছে। তাহলে কি হবে?
তাহলে মার্কেট এরকম নিচের দিকে যাবে। এবারে আমরা কনফার্ম কখন হবো যে মার্কেট একদম নিচের দিকে যাওয়ার জন্য রেডি? যখন এই যে আগের লোটা ব্রেক হয়ে যাবে মার্কেটে। এটা তো একটা লো, এটা একটা লো, এটা একটা লো। মার্কেটের লাস্ট যে লোটা ছিল সেই লোটা যখনই মার্কেট ব্রেক করে দেবে, এই লোয়ের নিচে যখনই প্রাইস গিয়ে ক্লোজিং দিয়ে দেবে, এর মানে মার্কেট এবারে ডাউনফলের জন্য রেডি। মার্কেটে একটা বড় ডাউনফল হতে পারে, হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এবারে এর পরিবর্তে আমরা যদি মার্কেটে এরকমটা দেখি যে মার্কেট এরকম আপসাইডে ব্রেক দিচ্ছে, এরকম আপসাইডে ব্রেক দিচ্ছে, এখানে কি হয়? এখানে হয় তার উল্টোটা, এখানে যা হচ্ছিল তার উল্টোটা। মানে এখানে সেলাররা বসেছিল, এই জায়গাতেও সেলাররা বসেছিল, এখানে এখানে এই লাইন বরাবর তো সেলাররা বসেছিল। সেলাররা চেষ্টা করছে যে শেয়ার প্রাইসকে এখান থেকে নিচের দিকে নামানোর, বাট বায়াররা এত পরিমাণে শক্তিশালী হয়ে গেছে এই জায়গাতে, তো বায়াররা কন্টিনিউয়াসলি এখানে কিনছে। বায়াররা বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেলে কি হবে যে আপার ট্রেন লাইনকে যে মেনে মার্কেট চলছিল, এখান থেকে নিচে আসছিল, এখান থেকে নিচে না এসে মার্কেট আপ সাইডে যাওয়া স্টার্ট করবে। এবারে কনফার্ম কখন হবো যে মার্কেট একদম রেডি আপ সাইডে যাওয়ার জন্যে? তো যখন দেখবো যে মার্কেট এরকম আপ সাইডে গেছে এবং একটা ছোট পুলব্যাক নিয়ে আবার এই হাইটাকে ক্রস করে মার্কেট ওপরের দিকে ক্লোজিং দিয়ে দিয়েছে, এখানে একটা নতুন হাই বানালো, মার্কেট এরকম নিচ থেকে গেল। আমি এখান থেকে যদি ড্রয়িংগুলো রিমুভ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। মার্কেট এরকম ব্রেক করে এই লাইনটাকে ব্রেক করে আপ সাইডে গেল, তারপরে একটা নতুন হাই বানালো, একটা ছোট পুলব্যাক নিল, নেওয়ার পর মার্কেট আবার এই যে হাইটা আছে, এই যে নতুন হাই, এই হাইটাকে ব্রেক করে মার্কেট আপ সাইডে চলে গেল। তো এর মানে মার্কেট আপ সাইডে যাওয়ার জন্য একদম রেডি। এবারে মার্কেট আপ সাইডে আমরা একটা বড় মুভ দেখতে পেতে পারি। এবারে আমরা এই জিনিসগুলোকে মার্কেটে দেখি যে মার্কেটে আমরা এই জিনিসগুলো দেখতে পাচ্ছি কিনা। তো যেমন এই জায়গাতে মার্কেট একটা ট্রেন লাইনে চলছিল। আমি যদি এখান থেকে ড্রয়িংটা রিমুভ করে দিই আরও বুঝতে সুবিধা হবে। মার্কেট এরকম আপ সাইডে গেছে, তারপরে ডাউন, তারপরে আবার আপ সাইড, তারপরে ডাউন, আপ সাইড, ডাউন। তো আমরা যদি ট্রেন লাইন ড্র করি, ট্রেন লাইন পাবো কোথায়? ট্রেন লাইন পাবো আমরা হচ্ছে এই লেফট সাইডের এই যে ট্রেন লাইন আছে, এটাকে ক্লিক করলে আমরা ট্রেন লাইন পেয়ে যাব। এখানে আমরা এই যে লোগুলোকে কানেক্ট করবো, এই লো, এটা সেকেন্ড লো, এটা first low, second low, third low, এই তিনটে লোকে আমরা একসাথে কানেক্ট করলাম একটা লাইন দিয়ে এবং সেটাকে এরকম বাড়িয়ে দিলাম, ঠিক আছে।
তাহলে আমরা এখানে লোয়ার ট্রেন্ড লাইন পেয়ে গেলাম। ট্রেন্ড লাইন ড্র করার সময় আমাদের কমপক্ষে দুটো পয়েন্ট দরকার। ফার্স্ট পয়েন্ট পেয়ে গেছি, সেকেন্ড নম্বর পয়েন্ট পেয়ে গেছি। তারপরে এক্সটেন্ড করে দেবো, এক্সটেন্ড করে দেখবো যে মার্কেট এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে কিনা। যেমন এখানে রেসপেক্ট করেছে 3 নম্বর বারে, মানে 1 নম্বর 2 নম্বর আমাদের দুটো পয়েন্ট দরকার ট্রেন্ড লাইন ড্র করার জন্যে। তারপরে আমাদের দেখতে হবে মার্কেট এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে কিনা। তখন কনফার্ম হয়ে যায় যে এটা একটা ভালো ট্রেন্ড লাইন। আর যখন দেখবো যে রেসপেক্ট করছে না মার্কেট, তখন আমরা এই ট্রেন্ড লাইনটাকে একটু অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। যেমন আমরা যদি একদম প্রাইমারি স্টেজে ড্র করা স্টার্ট করি, আমাদের ট্রেন্ড লাইন এরকম যাচ্ছিল, এরকম ড্র হবে এই দুটো পয়েন্টকে একসাথে কানেক্ট করলে, এই পয়েন্ট আর এই পয়েন্ট। আর একটু জুম করলে জিনিসটা আরও ক্লিয়ার হবে। এটা একটা লো, এই একটা লো, এই দুটো লোকে আমরা যদি কানেক্ট করি তাহলে আমাদের ট্রেন্ড লাইন এই বরাবর যেত, বাট আমাদের ট্রেন্ড লাইনকে মার্কেট রেসপেক্ট করেনি, তাই আমরা ট্রেন্ড লাইনটাকে হালকা একটু অ্যাডজাস্ট করে নিলাম। অ্যাডজাস্ট করলেই আমাদের ট্রেন্ড লাইনটা একদম রেডি হয়ে যাবে। তখন আমাদের জাস্ট এটাকে এক্সটেন্ড করে দিতে হবে। এক্সটেন্ড করে দিলে আমরা দেখতে পাবো মার্কেট এখানে তিনবার রেসপেক্ট করেছে মার্কেট এই ট্রেন্ড লাইনটাকে, এবং এখানেও মার্কেট রেসপেক্ট করেছে এই জায়গাতে। ব্রেক করার আগে মার্কেট এখানে রেসপেক্ট করেছে। সেমভাবে আমরা আপার ট্রেন্ড লাইনকেও ড্র করতে পারি। কি করলাম, ফার্স্ট দুটো পয়েন্ট পেয়ে গেছি, দুটো পয়েন্ট পেয়ে যেতে এটাকে জাস্ট এক্সটেন্ড করা হয়েছে, ঠিক আছে। এবার যেমন আমরা আগের বারে জানছিলাম যে মার্কেট যখন এরকম দেখাবে যে ট্রেন্ড লাইনকে ফলো করছে, কখন বুঝবো যে মার্কেট ডাউন সাইডে যাওয়ার জন্য রেডি? যখন দেখতে পাবো যে মার্কেট এই যে ট্রেন্ড লাইনটাকে একবার এরকম নিচের দিকে ব্রেক দিয়ে দিয়েছে, যেমন এখানে ব্রেক দিয়ে দিয়েছে। আর আগের লো কোথায় ছিল? এটাও লো, কিন্তু এই যে এগুলো লো, তো এই লোগুলোকে ব্রেক করে দিয়েছে মার্কেট এখানেই। তো এর মানে মার্কেট নিচের দিকে যাওয়ার জন্য রেডি। এবং তারপরে দেখতে পাচ্ছি মার্কেটে একটা বড় ফল এসেছে, মার্কেটে অনেক বড় ফল এসেছিল, ফল এসেছে, তারপরে আপসাইডে গিয়ে আবার ফল এসেছে। এবারে আমরা অন্য আরেকটা এক্সাম্পল দেখি। যেমন এই জায়গায় যদি আমরা দেখি, এখানে আমরা ট্রেন্ড লাইন ড্র করতে পারবো। এই জায়গায় আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করব। তো যেমন আমরা যদি এখানেও দেখি যে কিভাবে মার্কেটের ট্রেন্ড লাইন আমরা ড্র করি, যেমন আমরা যদি প্রাইমারি স্টেজে ড্র করা স্টার্ট করি, আমাদের ট্রেন্ড লাইনটা কিন্তু এরকম যাচ্ছিল, এইরকম। বাট এরকম ট্রেন্ড লাইন হলে মার্কেট আমাদের ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে না। তো মার্কেটের সাথে সাথে আমরা এটাকে অ্যাডজাস্ট করতে থাকবো। কিভাবে অ্যাডজাস্ট করব? যেমন আমাদের ট্রেন্ড লাইনটাকে আমরা এইভাবে ড্র করতে পারি, এইভাবে করলে মার্কেট আমাদের ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করছে, এখানে একবার, এখানে একবার, এখানে করেছে, এখানে করেছে। এবং সেমভাবে আমরা একটা আপসাইডে ট্রেন্ড লাইনও ড্র করতে পারি।
ড্র করতে পারি। যেমন এখানে এখানে রেসপেক্ট করেছে মার্কেট, এখানে একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার মার্কেট রেসপেক্ট করছে ট্রেন্ড লাইনটাকে। এবারে মার্কেটকে যদি আমরা দেখি, এখানে মার্কেট আপসাইডের এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করে দিয়েছে। এবারে আমাদের কি দরকার, যে মার্কেট এখানে এরকম একটা এ দেখাক, যে আপসাইডে গেল, নিচে নামুক, তারপরে এই যে হাইটা আছে এই হাইটাকে ব্রেক করে আপসাইডে যাক, তখন আমরা বুঝবো যে মার্কেট আপসাইডে যাওয়ার জন্য রেডি। বাট এখানে মার্কেট সেটা দেখায়নি, মার্কেট আপসাইডে ব্রেক করেছে, তারপরে নিচে চলে এসেছে, নিচে এসে এই নিচের যে ট্রেন্ড লাইনটাকে সেটাকে ব্রেক করে দিয়েছে এবং এর আগের যে লো ছিল, এই যে লো, এই লোকেও মার্কেট ব্রেক করে দিয়েছে। এর মানে কি, মার্কেট নিচে যাওয়ার জন্যে রেডি। এবং তারপরে যদি আমরা চেক করি মার্কেট কি নিচে গেছিল, সেটা আমরা চেক করি, তারপরে মার্কেট নিচে গেছিল, এখান থেকে কতটা নিচে গেছিল, এখান থেকে প্রায় 1.9%-এর কাছাকাছি নিচে গেছিল। তো এইভাবে মার্কেটে আমরা ট্রেন্ড লাইনকে ব্যবহার করে বুঝতে পারি যে মার্কেট কতটা ওপরের দিকে যেতে পারে, কতটা নিচের দিকে যেতে পারে এবং কোনখান থেকে মার্কেট ওপরের দিকে যেতে পারে এবং কোনখান থেকে মার্কেট নিচের দিকে যেতে পারে। আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি, এই ভিডিওর ডেসক্রিপশানে এবং আই বাটনে লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।